permanent friendship বলতে আসলে কিছুই হয় না। যতই গভীর বন্ধুত্ব হোক না কেন, একটা পর্যায়ে গিয়ে না চাইতেই বন্ধুত্বটা হারিয়ে যায়। একসময় আপনি যার সাথে খুব ক্লোজ ছিলেন, এখন তাদের সাথে সম্পর্কটা টিকে আছে? আগের মতো ক্লোজনেসটা আর আছে? নেই তো। যাকে নিজের বেস্ট ফ্রেন্ড বলে দাবি করতেন, একসময় দেখবেন সে আর আগের জায়গায় নেই। সারাটা জীবন আপনার বন্ধু থাকবে কেউ না কেউ নিশ্চয়ই থাকবে, কিন্তু পার্মানেন্ট বলতে কাউকেই পাবেন না। বন্ধু পরিবর্তন হবে, পুরনো বন্ধুর প্রতি আবেগ থাকবে, কিন্তু টান থাকবে না। বন্ধুত্বের ধরনটা একদমই পাল্টে যাবে।